আসসালামু আলাইকুম, গড় মধুপুর আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গাছটি বেন্না গাছ নামে পরিচিত। বিভিন্ন জায়গায় ভেরেন্ডা গাছও বলে থাকে, আবার অঞ্চলভেদে কোনো কোনো জায়গায় রেডি গাছ বলে থাকে। তো বন্ধুগণ, এই গাছটি দুইটি প্রজাতির, একটি সবুজ বা সাদা ভেন্না, একটি লাল বা কালচে ভেন্না। তো বন্ধুগণ, লাল কালচে সবুজ সাদা যে ধরনেরই হোক, এই গাছটি কার্যকারিতায় কোনো ভিন্নতা নেই, মূলত এর কার্যকারিতা গুণাগুণ একই। তো বন্ধুগণ, আমি আমার একটি শর্টস ভিডিওতে এই ভেন্নার বীজের একটি রেসিপি, একটি রেমেডি দিয়েছিলাম, যেটা সেতি বা কুষ্ঠরোগ সম্বন্ধে, কিন্তু বিস্তারিত আলোচনা আসলে শর্ট ভিডিওতে করা সম্ভব হয় না, সামান্যতম ধারণা মানুষকে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো বন্ধুগণ, আজকে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বেন্না গাছ বাংলাদেশের সর্বত্রই মোটামুটি কম বেশি পাওয়া যায়। এই গাছে এক ধরনের ফল হয়, এই ফলগুলি ভিতরে তিনটি, কোনো কোনোটিতে চারটি বীজ থাকে কালো। এই বীজগুলি থেকে তেল তৈরি করা হয়। এই তেল বিভিন্ন ধরনের রোগের চিকিৎসায় আয়ুর্বেদ শাস্ত্রে অতি প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। এই ভেন্নার তেল, এটাকেই মূলত ক্যাস্টর অয়েল বলা হয়। ক্যাস্টর অয়েল হোমিওপ্যাথিক ডাক্তাররা বিভিন্ন রোগের নির্দেশিকা হিসেবে দিয়ে থাকে। এই ক্যাস্টর অয়েল মূলত এই ভেন্না গাছের বীজের নির্যাস। বন্ধুগণ, যাদের সেতি এবং কুষ্ঠ রোগ আছে তারা এই ভেন্না গাছের মূলের ছাল উঠিয়ে রোদ্রে শুকিয়ে এটা হামানদিস্তায় পিষে গুঁড়ো করে এই গুঁড়ার সাথে এই ভেন্নার তেল বা ক্যাস্টর অয়েল মিশিয়ে নিয়মিত দুই সপ্তাহ তিন সপ্তাহ ব্যবহার করলে বা এই আক্রান্ত স্থানে মালিশ করলে কুষ্ঠরোগ, সেতি রোগ ভালো হয় এবং চামড়ার রং পুনরায় স্বাভাবিক এক রঙে ফিরে আসে। তো বন্ধুগণ, এছাড়াও ভেন্না গ্রামাঞ্চলে বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা আছে, ছোট বাচ্চা, তারা এই বাচ্চার আশেপাশে রেখে দেয় বা একটি ভেন্নার পাতা এই বাচ্চার কাছে সবসময় রেখে দেয়, যাতে কোনো ধরনের বদনজর না লাগে। তো বন্ধুগণ, ভেন্নার তেল অত্যন্ত পুষ্টিকর একটি তেল। এটি আপনার যাদের মাথায় চুল পাতলা বা চুল ঝরে যাচ্ছে, তারা নিয়মিত এই ভেন্নার তেল ব্যবহারে চুলের গোড়ায় পুষ্টি যোগায়, নতুন চুল গজাতে সহযোগিতা করে এবং চুল পড়া বন্ধ করে। তো বন্ধুগণ, এই মানব সেবামূলক ভিডিওটি বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।